লাল টুকটুকা ভাই, এতদিন তো আপনারা মনে করেন যে আপনার পায়ে মোজা ছাড়া অনেক রাসগোল্লা কবুতর দেখছেন লালের ভিতরে, কিন্তু আজ একদম মাশাআল্লাহ মোজাগুলো দেখেন, দুইটারই কিন্তু একদম সেম টু সেম মোজা। পাগলা ঘোড়া, ওরে ভাই রে ভাই, ঢাকার কি সুরত মাশাআল্লাহ, কি ঢাকার স্টাইল রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চমৎকার একটা গড়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, এটাকে বলে পুতুল গড়া, একদম পুতুলের মতো দেখতে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। লাল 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 টুকটুকা মাশাআল্লাহ, কালার এবং কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটির সর্বোচ্চ সাইজের কালারিং রাসগোল্লা কবুতর, সাইজ এবং কোয়ালিটি দেখেন। রেসারের কালেকশন, এটা হচ্ছে মাক্সি রেসার কবুতর, এটার নাম দিছে পাগলা রেসার। বদরুল ভাই এটার নাম দিছে পাগলা রেসার। এই কেন এটা পাগলা রেসার? যারা কবুতর প্রেমী যারা আছেন, আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, এই জোড়াটা নিতে পারেন, ইনশাল্লাহ জিতবেন নিঃসন্দেহে। একদম চোখের ভিতরে মনে হইতাছে একটা পৃথিবী লুকায় আছে মাশাআল্লাহ। তাকানোর স্টাইলটা দেখেন। সাইজের কবুতর কই পাইলেন ভাই?
ভাই দানব ভাই।
একদম দানব, মানে পুরাই উড়োজাহাজ। ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ একদম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, বদরুল ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, এক এক করে দেখাবো। আর আজকে টানাটানি করবেন না, কারণ আপনাদের পছন্দের কবুতরগুলো একদম আনকমন রেয়ার কালেকশনগুলো কিন্তু আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলুন কি কি ধরনের কবুতর আছে দেখাবো, এবং তার আগে আমরা কথা বলবো আমাদের বদরুল আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
ভাই ভরপুর কালেকশন আছে ভাই, ভরপুর কোয়ালিটি ভাই, কোয়ালিটি বলতে হবে না, কোয়ালিটি একদম হাই কোয়ালিটি।
ভরপুর। কোয়ালিটি কেমন থাকবে? হাই কোয়ালিটির। আচ্ছা, কত জোড়া পর্যন্ত দেখাইবেন?
আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার দেখাবো,
আর সর্বমোট আছে কত জোড়া আপনার কাছে?
সত্তর জোড়া।
সত্তর জোড়ার মতো আছে। আচ্ছা, আর এখানে আসার ঠিকানাটা ভাই?
এটা কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে। আপনারা যারাই কবুতর নিতে চান আমার এখানে খামারে আইসাও নিতে পারবেন। বর্তমানে মনে করেন যানজট মুক্ত।
হুম হুম
আর যারাই মনে করেন ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, হয়তো আপনাদের পছন্দের কবুতর আপনারা পেয়েও যেতে পারেন।
আচ্ছা, কত ঘন্টার মধ্যে ডেলিভারি দিবেন ভাই?
ডেলিভারি ভাই বর্তমানে বারো ঘন্টার ভিতরে ডেলিভারি, বারো ঘন্টার ভিতরে।
বারো ঘন্টার মধ্যে ডেলিভারি। আলহামদুলিল্লাহ ভাই, খুশি হইলাম। তো চলেন ভাই দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিও একটি লাইক, একটি সরি লাইট না, আমি তো লাইট দিয়ে রয়েছি, তো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন দেখাই এক এক করে। দর্শক বন্ধুরা, প্রথমে শো করতেছি চমৎকার একজোড়া হাই কোয়ালিটির রাজগোল্লা কবুতরের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে রয়েছে লাল টুকটুকা। ভাই, এতদিন তো আপনারা মনে করেন যে আপনার পায়ে মোজা ছাড়া অনেক রাজগোল্লা কবুতর দেখছেন লালের ভিতরে, কিন্তু আজ একদম মাশাআল্লাহ মোজাগুলো দেখেন, দুইটারই কিন্তু একদম সেম টু সেম মোজা, মোজাওয়ালা কালারিং রাসগোল্লা কবুতর, জুটিওয়ালা চুইটাল, পাক সাদা, লেস সাদা, কলসি গলার মধ্যে ভাই একদম হাই কোয়ালিটির মধ্যে একজন আপনারা রাসগোল্লা কবুতর পাইতেছেন। এক কথায় দেখার মতো ভাই, মনের মতো। বদরুল ভাই, এটা বামে যেটা আছে এটা কি?
জি ভাই, এটা নর মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার
আর ডানেরটা মাদি। জোড়া কি ডিম বাচ্চা করা? রানিং পেয়ার মাশাআল্লাহ। জোড়া ভাই কত দাম চাইতেছেন?
ভাই ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। বেচবেন কত?
যান পাঁচশো কম, যান আরো পাঁচশো কম,
পাঁচশো কম, ছয় হাজার, আরো পাঁচশো কম, সাড়ে পাঁচ, একদম সাড়ে পাঁচ।
একদম সাড়ে পাঁচ, একদম সাড়ে পাঁচ।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম সাড়ে পাঁচ হাজার টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তবে আপনারা কালার এবং কোয়ালিটি দেখেন, এটা কিন্তু চাহিদা সম্পূর্ণ এক জোড়া কবুতর। এগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না, একদমই আনকমন। কোনো ভাই যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, লাল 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 টুকটুকা মাশাআল্লাহ। কালার এবং কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটির সর্বোচ্চ সাইজের কালারিং রাসগোল্লা কবুতর, সাইজ এবং কোয়ালিটি দেখেন। পায়ে কিন্তু মোজাওয়ালা দেখেন, একদম সিরাজির মতো কিন্তু পায়ে মোজাওয়ালা দেখছেন, দুইটারই কিন্তু একই সমান মাশাআল্লাহ, একই কথায় দেখার মতো অসাধারণ কালেকশন। বদরুল ভাই, আপনার কাছে কয় জোড়া আছে ভাই এগুলা?
ভাই আমার কাছে বর্তমানে মুজালা এই যে দুই জোড়াই আছে, আর মুজা ছাড়া
আচ্ছা আচ্ছা, বাদ বাকি মোজা ছাড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন চমৎকার। এগুলোর যে চাহিদা ভাই মাশাআল্লাহ, দেখার মতো যে সাইজ রে ভাই, উম অসাধারণ। পায়ের মোজাগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, চেহারাগুলো দেখেন। আর এটা কিন্তু, এটাও কিন্তু আপনার পাক সাদা, লেস সাদা, কলসি গলার মধ্যে পাইতেছেন, জুটিওয়ালা চুইটাল, লাল গিয়ারের মধ্যে। বামে যেটা আছে এটা মাদি, আর এইটা হলো নর।
মাদি নর, ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই। জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। বেচবেন কত ভাই?
যান ভাই পাঁচশো কম,
পাঁচশো কম, সাড়ে ছয়,
যান আরো পাঁচশো কম, যান আরো পাঁচশো কম, সাড়ে পাঁচ।
আরো পাঁচশো কম, ছয় হাজার, আরো পাঁচশো কম, সাড়ে পাঁচ। একদম দর্শক বন্ধুরা সাড়ে পাঁচ হাজার টাকা কিন্তু দুই জোড়া কবুতর, সরি মানে দুই জোড়া কবুতরের দাম কিন্তু একই দামই রাখছে।
হ্যাঁ আগের জোড়াও সাড়ে পাঁচ, এটাও সাড়ে পাঁচ।
এটাও সাড়ে পাঁচ। যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন। আর কোনো ভাই যদি দুই জোড়া একসাথে নেন তাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন কালার এবং কোয়ালিটি দেখেন।
ভাই কোনো ভাই যদি দুই জোড়া কবুতর একসাথে নেয় যান আরো পাঁচশো টাকা কম, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আরো পাঁচশো কম, দশ হাজার পাঁচশো। তো দর্শক বন্ধুরা, এই দুই জোড়া যদি মোজাওয়ালা কোনো ভাই একসাথে নেন সেক্ষেত্রে দশ হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ এক জোড়া করে নেন একদম সাড়ে পাঁচ করে, কোনো রকম দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে। এটাও কিন্তু আপনার লাল টুকটুকা কালারিং রাসগোল্লা কবুতর, একদম বিগ সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। সাইজ এবং কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু আপনার পাক সাদা, লেস সাদা, কলসি গলার মধ্যে আপনার চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন, জুটিওয়ালা চুইঠাল। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদি নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং ভাই। জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই পাঁচ পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। বেচবেন কত ভাই?
পাঁচশো কম, একদম
পাঁচশো কম, সাড়ে চার, একদম দামাদামি করা যাবে না।
দামাদামি করে দেবো।
তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা কিন্তু দামাদামি করা যাবে না, একদম সাড়ে চার হাজার টাকা করে সংগ্রহ করতে পারবেন। তবে কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, যদি কারো পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। কোয়ালিটি এবং সাইজ দেখেন। বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাজগোলা কবুতর, লাল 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 টুকটুকা মাশাআল্লাহ দেখেন, একদম সিরাজির সমান সাইজ মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে। আর দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার কলসি গলার মধ্যে আপনার পাক সাদা লেস সাদা দেখতেই পাচ্ছেন। এগুলা কিন্তু খুবই জনপ্রিয় কবুতর, চাহিদা সম্পূর্ণ কবুতর দেখতেই পাচ্ছেন। এটা হারিপে যেটা আছে ভাই, এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
মাদি নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, চার হাজার পাঁচশো,
ডিম বাচ্চা করে রানিং ভাই। জোড়াটা কত চাইতেছেন ভাই? চার হাজার পাঁচশো। বেচবেন কত?
পাঁচশো কম, একদম একদম।
পাঁচশো কম, চার হাজার একদম, দামাদামি করা যাবে না।
না ভাই,
তো দর্শক বন্ধুরা, দামাদামি কিন্তু করা যাবে না, একদম চার হাজার টাকা হইলে আপনার এই পছন্দের জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সাইজ এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, লাল টুকটুকা মাশাআল্লাহ। এই দুইটাও কিন্তু আপনার নাইরা মাথা দেখতে পাচ্ছেন, পাক সাদা লেস সাদা। ভাই এটা বামে যেটা আছে এটা কি?
বামে যেটা আছে এটা নর,
এটা নর, আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করা রানিং ভাই।
ডিম বাচ্চা করা রানিং।
জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে চার হাজার টাকা,
চার হাজার টাকা, একদম চার হাজার।
পাঁচশো কম,
পাঁচশো কম, সাড়ে তিন, একদম একদম।
একদম একদম স্যার।
দর্শক বন্ধুরা, তিন হাজার পাঁচশো টাকা হলে এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। পাক সাদা লেস সাদা দেখেন মার্শাল্লাহ, নাইরা মাথার মধ্যে দেখেন মার্শাল্লাহ, একদম পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া। ওরে ভাই রে ভাই, ঢাকার কি সুরত মার্শাল্লাহ, কি ঢাকার স্টাইল রে ভাই, মার্শাল্লাহ মার্শাল্লাহ। চমৎকার একজোড়া গড়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, এটাকে বলে পুতুল গড়া, একদম পুতুলের মতো দেখতে দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। রাজকীয় একটা ভাব আছে, নরের স্টাইলটা দেন না। ও ওরে ভাই রে ভাই, তো সেরা এক জোড়া কালেকশন ভাই মার্শাল্লাহ মার্শাল্লাহ।
জি ভাই,
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করে রানিং?
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং, মাত্র ভাই চার হাজার,
জোড়া কত চাইতেছেন ভাই? চার হাজার টাকা, একদম চার হাজার।
তিনশো কম, দুইশো কম, একদম।
তিনশো কম সাতত্রিশশো, দুইশো কম পঁয়ত্রিশশো, একদম একদম। দর্শক বন্ধুরা, পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু আপনারা পুতুল গড়া পাইতেছেন, দেখতেই পাচ্ছেন সেই এক জোড়া কালেকশন ভাই। এক কথায় পঞ্চাশ জোড়ার মধ্যে মনে করেন যে একটা জোড়া, যেমন সাইজ তার তেমন কোয়ালিটি, তার তেমন ডাক, সব দিক দিয়ে মাশাআল্লাহ অসাধারণ। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ডাক দেখেন বাইরে ভাই, যারা ডাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু পেয়ারটা পারফেক্ট একটা জোড়া। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন। এটা হচ্ছে রেড চেকারের রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে জুটিওয়ালা চুইঠাল। আর এখানে কি আছে ভাই? ডিম।
হ্যাঁ ডিম আছে ভাই, দুইটা ডিমই আছে।
কয়টা ডিম আছে? দুইটা ডিম আছে না? আলহামদুলিল্লাহ। এখানে দেখেন দুইটা ডিম সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। ভাই এইটা নর না মাদি?
এটা নর,
এইটা নর, আর পিছনে যেটা আছে মাদি।
মাদি।
জোড়াটা কত চাইতেছেন ভাই?
হ্যাঁ জোড়াটা ভাই চার হাজার টাকা,
চার হাজার টাকা, একদম চার হাজার ভাই।
পাঁচশো কম।
পাঁচশো কম, সাড়ে তিন হাজার, আরো পাঁচশো কম, তিন হাজার একদম।
যান, আরো পাঁচশো কম একদম।
দর্শক বন্ধুরা তিন হাজার টাকা হইলে চমৎকার একজোড়া রেড চেকার রাসগোল্লা কবুতর পাইতেছেন। দেখেন না এটার চেকটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দুইটাই কিন্তু জুটিওয়ালা চৈতাল, ডিম নিয়ে বসে আছে। পছন্দ হলে অবশ্যই আপনারা ডিম সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। এখানে হচ্ছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, তবে দুইটা দুই কালার, তবে দুইটাই কিন্তু আপনার জুটিওয়ালা চৈতাল, পাক সাদা লেস সাদা দেখতেই পাচ্ছেন। আর একটা হচ্ছে মিলি বার, একটা হচ্ছে রেড কালার।
জি নর, রেটটা হয়েছে নর,
আচ্ছা মিলি বারটা নর না মাদি ভাই? নর। আর রেডটা? রেডটাও নর। আয় হায় মাশাআল্লাহ, সাইজ তো দেখা যায় খুবই বড় সড়ো সাইজ।
একদম বিগ সাইজ, ফুল রানিং ভাই।
আর দুইটাই কি ফুল রানিং? আচ্ছা পার পিস কোনটা কত চাইতেছেন?
পার পিস ভাই দুই হাজার টাকা,
দুই হাজার টাকা যেটাই নিক, একদম দুই হাজার।
যেটাই নেই একদম দুই হাজার।
আর কম নাই ভাই?
যান ভাই আরো পাঁচশো করে কম,
হ্যাঁ আরো পাঁচশো করে কম, তাহলে কত করে পড়তেছে?
পনেরোশো করে,
পনেরোশো করে একদম।
একদম পনেরোশো করে।
তো দর্শক বন্ধুরা পার পিস কিন্তু পনেরোশো করে পড়তেছে। কোনো বার যদি পছন্দ হয় লাল নিবেন না মিলিবার নিবেন, মিলিবার নিবেন না লাল নিবেন, যার যেটা পছন্দ নিতে পারেন। বা কারো যদি দুইটা লাগে আপনারা দুইটাও কিন্তু নিতে পারেন, পনেরোশো করে পার পিস যেটাই নেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আকাশি কালার মধ্যে দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা ঝুটিওয়ালা চুইঠাল একদায় দেখার মতো সাইজ এবং কোয়ালিটি গুলা দেখেন। বদুল ভাই এটা সামনে যেটা আছে এটা কি নর, আর পিছনে যেটা আছে মাদি।
নর মাদি, ডিম বাচ্চা করে রানিং পেয়ার, পঁয়ত্রিশশো,
জোড়াটা কি ডিম বাচ্চা করে রানিং? কত চাইতেছেন ভাই এই জোড়াটা? পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত ভাই?
পাঁচশো কম, দুইশো কম, একদম একদম।
পাঁচশো কম তিন হাজার, দুইশো কম আঠাইশশো, একদম একদম আঠাইশশো টাকা হলে দর্শক বন্ধুরা আকাশি কালারের মধ্যে এই জোড়া পাইতেছেন। খুবই চমৎকার দেখতে। আজকের কবুতরগুলো কিন্তু সত্যি অসাধারণ, একদম বাছাইকৃত কালেকশন। কোনো ভাই যদি পছন্দ হয় এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন যারা আকাশি কালার পছন্দ করেন। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার দুইটা কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে গিয়ে আপনার দামাসিন, একটা হচ্ছে গিয়ে আপনার গিরিবাস হাই ফ্লাইং ক্রিম বারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালার এবং দুইটা দুই কোয়ালিটির মধ্যে দেখতেই পাচ্ছেন। আর আপনার এই যে দামাসিন কিন্তু এটা হচ্ছে গ্রে বার কালার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। ভাই এখানে নরমাদি কোনটা?
ভাই দোনোটা মাদি,
দুইটাই মাদি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দুইটা মাদি কি আপনার ডিম বাচ্চা করা রানিং?
ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই। জি,
আচ্ছা পার পিস কোনটা কত চাইতেছেন? এই যে হাই ফ্লাইং গিরিবাস, এই যে ক্রিম বার, এটা কত?
এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
যান পাঁচশো কম, একদম একদম দুই হাজার টাকা।
পাঁচশো কম দুই হাজার একদম। আর এই যে আপনার দামাসিন
এটার দাম পড়বে ভাই আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো ভাই।
তিনশো কম, একদম পঁচিশশো একদম।
তিনশো কম পঁচিশশো, একদম একদম। দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আর ওইটা নিতে পারবেন একদম দুই হাজার টাকা, যার যেটা পছন্দ নিতে পারেন। তবে দুইটাই কিন্তু একদম রেয়ার কালার। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া লাল টুকটুকা ইটালিয়ান আউল কবুতর দেখতেই পাচ্ছেন, একদম বিশাল বড় সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন। কালারটা কিন্তু জোস একটা কালারের মধ্যে। বা এখানে নরমাদি কোনটা?
ভাই এই যে বামে যেটা একটা মাদি, জি নর, হ্যাঁ ডিম বাচ্চা করানো, এটার দাম পড়বে ভাই চার হাজার টাকা, পাঁচশো কম।
এটা মাদি, আর ডানে যেটা আছে নর। আচ্ছা এটা কি ডিম বাচ্চা করছে? আর একটা কত হলে বিক্রি করবেন? চার হাজার টাকা, একদম চার হাজার। পাঁচশো কম পঁয়ত্রিশশো, তিন হাজার।
যান আরো পাঁচশো কম, একদম একদম।
একদম তিন হাজার। তো দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন একদম তিন হাজার টাকায় ইটালিয়ান আউল কবুতর রেড কালারের মধ্যে। দুইটার মার্কিংগুলো দেখেন একদম বিগ সাইজের মধ্যে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া রেসারের কালেকশন। এটা হচ্ছে মাক্সি রেসার কবুতর, এটার নাম দিছে পাগলা রেসার। বদরুল ভাই এটার নাম দিছে পাগলা রেসার। এই কেন এটা পাগলা রেসার? কারণ ভাই এইটা মনে করেন যে চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টায় যদি মনে করেন যে ও ডাকে, বিশ ঘন্টায় মনে করেন যে ভাই ডাকবো, ঠিক আছে, চার ঘন্টা হয়তো রেস্ট নেয়। একদম দেখার মতো দেখতেই পাচ্ছেন চমৎকার হাই কোয়ালিটির মাক্সি রেসার কবুতর। এটার যে ডাক রে ভাই, মাথা নষ্ট করার মতো ডাক। এমন এটা ডাকে আপনারা প্রেমে পড়তে বাধ্য, এতটাই সুন্দর ডাকা ডাকে মাশাআল্লাহ। দেখেন কত ডাকে ডাক দিতেছে, তারপরে কিন্তু মাদিটারে কিন্তু একটা ঠোকরও দিতেছে না, কারণ ওর বউরে ভালোবাসে, ভালোবাসাটা বেশি। ভাই ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, ডিম তো একটা পারছে ভাই, আমরা তো গ্যালারিতে আনছি ডিম, আরেকটা পারবো।
একটা পারছে, আচ্ছা আচ্ছা আরেকটা পারবো তাইলে। তাহলে এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে ভাই সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার টাকা একদম, সাড়ে তিন হাজার ভাই, দুইশো কম আঠাইশশো,
ভাই, দুইশো কম যান, আরো দুইশো কম যান, তিনশো কম, আরো কম, সই সই তিন হাজার টাকা।
হেমা তিনশো কম, তাহলে কত পড়তেছে? ছয়শো তিন হাজার, একদম তিন হাজার।
জি ভাই, একদম তিন হাজার।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম তিন হাজার টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখেন এখন পর্যন্ত কিন্তু ডাকতেছে, তাহলে বোঝেন যে কত পরিমাণ ডাকে মাশাআল্লাহ, ঘুরা ঘুরা ডাকবো মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে সুপার মিলি রেসার কবুতর, একদম লাইট কালারের মধ্যে। এখানেও বদুল ভাই ডিম আছে দেখা যায়, একটা দিছে আরেকটা দিবে।
হ্যাঁ, ডিম দিয়ে দিয়েছে ভাই। জি দিবে।
আচ্ছা হাড়ির পায়ে যেটা আছে এটা এটা নর, আর যেটা এই যে ডানে আছে এটা হচ্ছে মাদি।
এটা নর
চোখ শেপ গুলো দেখেন মাশাআল্লাহ। আর এটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই, তিন হাজার পাঁচশো,
তিন হাজার পাঁচশো একদম ভাই, পাঁচশো কম তিন হাজার, দুইশো কম আঠাইশশো, একদম একদম আঠাইশশো টাকা হলে দর্শক বন্ধুরা চমৎকার একজন সুপার মিলি রেসার কবুতর নিতে পারবেন।
পাঁচশো কম, দুইশো কম একদম।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয়, আর এটা পছন্দ হওয়ার জিনিস ভাই, এটা মনে করেন যে আপনারা ভিডিও লাগলে যাচাই বাছাই করতে পারেন। চমৎকার, যেমন লাইট কালার তেমন মাশাআল্লাহ কোয়ালিটি, তেমন গেট আপ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে জার্মান শিল্ড কবুতর, একটা হচ্ছে রেড ডাউকা কবুতর। ওই মাশাআল্লাহ, ওরে কি ডাক রে ভাই, ওরে বাপ রে বাপ ভাই, তো দেখা যায় পাঁচ ঘেরা ডাকতেছে মাশাআল্লাহ।
জি,
দুইটা কি ভাই?
দুইটাই নর ভাই।
দুইটাই নর মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো সাইজ দেখছেন।
জি,
এই যে ডাউকা, রেড ডাউকা, এটা কি ফুল রানিং?
ফুল রানিং ভাই।
নটটা কত? এটা এটা পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, একদম দামাদামি করা যাবে না।
নটটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা একদম।
আর জার্মান শিলের নর
জার্মান ছিলেন নর, নরের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
রেড ডাউকা নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারেন। ও তো মাদিব এবার মনে করেন যে খুব খেপা খেপছে রে ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, এই রেড ডাউকার সাথে মনে করেন যে একটা মাদি দিলে সাথে সাথে জোড়া নিয়ে নিব, কত সুন্দর দেখছেন মাশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে আরো একজন রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পুরো একদম বাঘের বাচ্চা মনে করেন যে বাঘা সাইজে এক জোড়া কবুতর দেখছেন, সবজি রেসার কবুতর, ডাকের স্টাইল দারুণ। এটা আবার এটা একদম লাইট কালার মধ্যে আপনারা পাইতেছেন, একদম বিগ সাইজের মধ্যে এক জোড়া সবজি রেসার কবুতর। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর,
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার।
জি, এই জোড়াটা তিন হাজার টাকা,
এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই।
তিনশো কম, দুইশো কম, একশো কম, একদম।
তিনশো কম সাতাইশশো, পঁচিশশো, একশো কম চব্বিশশো, একদম। দর্শক বন্ধুরা চব্বিশশো টাকায় কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সাইজ এবং কোয়ালিটি দেখেন, আমি চোখগুলা দেখাই দিই, এই যে চোখ আর শেপগুলা দেখেন, আর এটা হচ্ছে মাদির চোখ শেপ। ও বদুল ভাই কি কালেকশন দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা হচ্ছে যে ব্ল্যাক রেসার।
ব্ল্যাক রেসার, বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
জি, নর, মাদি, ডিম বাচ্চা করে রানিং করবে, ডিম একটা দিছে।
ডিম বাচ্চা করা রানিং ভাই, ডিম একটা দিছে আর একটা দিবে।
দিবে।
জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম প্রায় পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
পাঁচশো কম, একদম একদম।
পাঁচশো কম দুই হাজার, একদম দুই হাজার, একদম। দর্শক বন্ধুরা দুই হাজার টাকা হলে এই জোড়া আপনারা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া মুখির কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্লু বার মুখী কবুতর, একদম ডল পুতুল, এক একটা চেহারা দেখছেন নি কত সুন্দর জুটিওয়ালা চুইটাল মাশাআল্লাহ, বারগুলা দেখেন ডাবল বারের আপনার মাশাআল্লাহ পাইতাছেন। আর এখানে আছে কি বদুল ভাই?
এটা জমানো ডিম।
জমানো ডিম আছে না?
জি ভাই।
এখানে আপনার দুইটা জমা ডিম আছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হারপে যেটা আছে এখন এটা এটা কি
হাড়ির উপর যেটা আছে এটা হচ্ছে নর,
নর, আর ডানে যেটা আছে মাদি।
মাদি।
তো জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
পাঁচশো কম,
পাঁচশো কম তিন হাজার, দুইশো কম আঠাইশশো, একদম।
দুইশো কম, একদম।
দর্শক বন্ধুরা এই জোড়া আঠাইশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, জমা ডিম সহকারে নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। যার পছন্দ হবে, আর যারা কবুতর প্রেমী যারা আছেন, আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, এই জোড়া নিতে পারেন, ইনশাল্লাহ জিতবেন নিঃসন্দেহে। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া চকর এসআর কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আফসান গিজেল চকর এসআর। আর এটা সামনে যেটা আছে ভাই এটা কি মাদি, আর পিছনেটা নর।
মাদি, নর, ডিম বাচ্চা করে রানিং ভাই, দুই তিনটে ডিম দিবে ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ, দুই একের ভিতরে ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। কোয়ালিটি কেমন হইব ভাই?
কোয়ালিটি ভাই হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির। জোড়া কত চাইতেছেন?
জোড়াটা ভাই পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
দুইশো কম, একদম একদম।
দুইশো কম তেত্রিশশো, একদম দামাদামির অপশন নাই।
আমাদের অপশন।
তো দর্শক বন্ধুরা একদম দিয়ে দিচ্ছে, অনেকেই আপনারা একদমে পছন্দ করেন, তার জন্যই কিন্তু আসলে দেখা গেলো যে আপনার জন্য সময় নষ্ট হয়, বাইরের জন্য সময় নষ্ট হয়, এর জন্যই কিন্তু আপনার একদম দেওয়া হয়। যদি এই দামে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করবেন। বন্ধুরা এখানে রয়েছে আরও এক জোড়া রেসার কবুতর, রেড চেকার রেসার কবুতর। কালারটা দেখেন, দুইটা কালারই কিন্তু একদম সেম কালার, সেম চেকের মধ্যে পাইতেছেন। আর চোখ শেপগুলো আমি আপনাদের দেখাই দিই, দেখেন একদম মাশাআল্লাহ দেখার মতো। এটা হারুবে যেটা আছে ভাই এটা কি
গাড়ির উপর যেটা আছে এটা
এখন যেটা বামে আছে যেটা, এটা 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 নর, আর এটা হলো মাদি।
এটা নর মাদি, ডিম বাচ্চা করা, মাত্র ভাই তিন হাজার টাকা,
জোড়া ডিম বাচ্চা করা, কত চাইতেছেন? তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই।
তিনশো কম, আরো তিনশো কম একদম।
তিনশো কম সাতাইশশো, আরো তিনশো কম চব্বিশশো, একদম দর্শক বন্ধুরা চব্বিশশো টাকা হলে রেড চেকের রেসার কবুতর নিতে পারবেন। বন্ধুরা এখানে হচ্ছে আরো এক জোড়া মাক্সি রেসার কবুতর, এটার চেকটা এত সুন্দর মাশাআল্লাহ, একদম মনে হইতাছে আল্লাহ নিজের হাতে আট করে দিছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর চেক। এটা কি বাচ্চা?
জি বাচ্চা, এটা চার পাঁচ ডলারের বাচ্চা।
কয় পরের বাচ্চা ভাই? চার পাঁচ পরের না? জোড়া কত চাইতেছেন?
জোড়াটার দাম পড়বে আঠারোশো,
আঠারোশো টাকা। বেচবেন কত ভাই?
দুইশো কম, একশো কম একদম।
দুইশো কম ষোলোশো, পনেরোশো, একদম পনেরোশো টাকায় আপনারা এই রেসার জোড়াটি সংগ্রহ করতে পারবেন। দেখছেন তাকাই কেমনে দেখছেন, এই যে চোখ শেপগুলো দেখেন একদম দেখার মতো। ভাই বাচ্চা জোড়ার কোয়ালিটি আছে, নেন বা নেন নেন, কিন্তু এটা দেখা শান্তি পাইবেন এবং এটা উড়ানোর জন্য কিন্তু বর্তমানে বেস্ট একটা সময়। বন্ধুরা এখানে হচ্ছে বিশাল বড় সাইজে একজোড়া লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম ডল পুতুল দেখছেন নি, একদম বিশাল সাইজের মধ্যে। এটা এই যে এইটা কি, এটা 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 নর, আর বামে যেটা আছে মাদি।
এটা নর মাদি।
ওরে মাশাআল্লাহ, চেহারাগুলো এত সুন্দর কে ভাই,
ভাই চেহারা তো আরো সুন্দর ছিল, এই যে বাচ্চার আদার খাওয়াইয়া ময়লা পড়ছে।
ময়লা পড়ছে না? আচ্ছা আচ্ছা, এটা এটা কত দাম চাইতেছেন?
এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, আহ একদম পঁচিশশো, তিনশো কম বাইশশো, দুই হাজার, একদম দুই হাজার টাকা আপনার মনের মতো একজোড়া লক্ষার কালেকশন পেতেছেন ভাই।
তিনশো কম, দুইশো কম একদম।
কিছু কিছু কবুতর মনে করেন যে টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না, আর কিছু কিছু কবুতরের চেহারা এতটাই কিউট, এতটাই মায়া লাগে, মানে ওই মায়াবী চেহারা দেখেই কিন্তু এটা সংগ্রহ করার জন্য পাগল হয়ে যায় আমরা। তো এটাও কিন্তু মাশাআল্লাহ কম না, একদম দেখার মতো, পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন, একদম দুই হাজার টাকা ফিক্সড। এখানে রয়েছে সিঙ্গেল একটা লাহোরি কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম আনকমন রেয়ার কালারের মধ্যে ক্রিম বা লাহোরি কবুতর। ওই হই মাশাআল্লাহ, যেটা সাইজ একদম মাশাআল্লাহ পুরাই নৌকা সাইজের মাশাআল্লাহ, দেখছেন নি ভাই? এটা নর না মাদি?
এটা মাদি ভাই, জি
মাদি কবুতর, আয় হায় মাশাআল্লাহ। মাদিটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং ভাই, মাত্র ভাই আঠাশশো টাকা,
আর মাদিটা কত চাইতেছেন ভাই? আঠাইশশো টাকা, একদম আঠাইশশো, তিনশো কম, তাহলে কত পড়তেছে?
তিনশো কম,
পঁচিশশো, একদম পঁচিশশো, একদম দর্শক বন্ধুরা পঁচিশশো টাকায় কিন্তু চমৎকার ক্রিম বা লাহোরি কবুতর পাইতেছেন ফিক্স।
পঁচিশশো টাকা একদম, একদম পঁচিশ।
এখানে হচ্ছে একজোড়া সিরাজি কবুতর, বিশাল সাইজে একজোড়া সিরাজি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম। এটা এটা বামে যে এটা কি সামনেরটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, জোড়াটা মাত্র পঁচিশশো,
ডিম বাচ্চা করছে ভাই। আর জোড়া কত চাইতেছেন ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই, দুইশো কম তেইশশো, তিনশো কম দুই হাজার, একদম দুই হাজার টাকা হইলে লাল সিরাজি কবুতর নিতে পারবেন।
দুইশো কম, তিনশো কম একদম।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে নিতে পারেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া পাগলা কবুতর মাশাআল্লাহ, দেখছেন যারা পাগলা কবুতর নিতে চান তারা কিন্তু এই জোড়া পছন্দ করতে পারেন। এই জোড়া হচ্ছে আপনার আপনার জেএনএস পটার কবুতর দেখতেই পাচ্ছেন, স্প্যানিশ জেএনএস। এটা বামে যেটা আছে ভাই এটা এটা মাদি, আর পেছনে যেটা আছে নর।
এটা মাদি নর।
আর জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করে রানিং?
ডিম বাচ্চা ভাই ডিমের উপর আছে, দুইটা জমানো ডিম আছে।
দুইটা জমানো ডিম আছে।
জি,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। তো দর্শক বন্ধুরা, এটার দামটা বলা হলো না, কোনো ভাই যদি পছন্দ হয় আপনার বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এটা দামটা আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন। ভাই দাম চাইলেও আপনি একটা দাম বলবেন, ব্যাস দুই দামে আপনারা কবুতর জোড়াটা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল সাইজে পুরো একদম দানব, দেন মাশাআল্লাহ, পুরো মনে হইতেছে যে উড়োজাহাজ দাঁড়ায় রয়েছে, এত বড় সাইজের একটা এক্সিবিশন কবুতর। চোখগুলা দেখেন একদম পাথর চোখের এ গ্রেডের এক্সিবিশন কবুতর, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন অসাধারণ। ভাই এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
নর
এটা কি ডিম বাচ্চা করে রানিং ভাই?
ডিম বাচ্চা করা রানিং
আহ জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র আঠাশশো টাকা,
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো, তিনশো কম পঁচিশশো, একদম পঁচিশশো টাকায় দর্শক বন্ধুরা একদম বিশাল সাইজের এক্সিবিশন কবুতর নিতে পারবেন।
তিনশো কম একদম
দেখতেই পাচ্ছেন দুইটা চোখ দেখেন, চারোটা চোখই কিন্তু একদম পাথর চোখের অরিজিনাল এক্সিবিশন কবুতর। যাদের পছন্দ হবে মাত্র অনলি কত আজকে? পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো।
বন্ধুরা এখানে রয়েছে সুপার ডুপার একজন আফসান গিজের রেসার কবুতর, দেখতে পাচ্ছেন অরিজিনাল রেসার কবুতর। চোখ এবং শেপ দেখলেই বোঝার উপায় আছে। দেখছেন চোখগুলা দেখছেন একদম চোখের ভিতরে মনে হইতেছে একটা পৃথিবী লুকায় আছে মাশাআল্লাহ। তাকানোর স্টাইলটা দেখেন, এক মানে এমন ভাবে তাকায় রয়েছে ভাই, মনে হয় যে শিকারের দিক তাকায় রয়েছে মাশাআল্লাহ, একদম দেখার মতো। এটা এখানে কি আছে ভাই? ডিম জমানো ডিম আছে না?
দুইটা ডিম আছে ভাই জমানো,
এগুলো দিতে দেওয়া যায় তিনটা।
ওই আর একটা কবুতরের ডিম।
ও আচ্ছা, আরেকটা চাইলা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো দেখা গেলো যে যেগুলো কবুতর বিক্রি করে অনেকে আবার ডিম নেয় না, ওই ডিমগুলো আর কি চাইলা দেয় একটা একটা করে। তো এই জোড়া কত চাইতেছেন ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই,
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো, দুইশো কম তেত্রিশশো, একদম দামাদামির কোনো অপশন নাই, কোনো অপশন নাই, একদম তেত্রিশশো টাকা হলে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম হাই কোয়ালিটি এক জোড়া রেসার জমা ডিম সহকারে।
দুইশো কম একদম, কোনো অপশন নাই ভাই।
বন্ধুরা এখানে রয়েছে আরো পাগলার কালেকশন মাশাআল্লাহ, দেখেন একদম চমৎকার হাই কোয়ালিটির মধ্যে এক জোড়া বিউটির কালেকশন। এটা হচ্ছে একটা হচ্ছে মিলি বার আর একটা হচ্ছে ক্রিম বার, দেখতেই পাচ্ছেন। আর মিলি বারটা নর আর ক্রিম বারটা মাদি।
নর মাদি ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এভাবেই জোড়া ছিল।
আর জোড়াটা কি ডিম বাচ্চা করা? আর আগের থেকে কি এভাবেই জোড়া? আচ্ছা, এই জোড়াটা কত চাইতেছেন?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। বেচবেন কত ভাই?
তিনশো কম, দুইশো কম একদম।
তিনশো কম, সাতাইশশো, পঁচিশশো, একদম। দর্শক বন্ধুরা পঁচিশশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া বিউটি কবুতর পাইতেছেন ভাই। এখন বর্তমানে হোয়াইট কালার বিউটি পঁচিশশো টাকার উপরে বিক্রি হয়, আর সেখানে আপনার ক্রিম বার মাদি পাইতেছেন এবং মিলিবার নর পাইতেছেন। সাইজ দেখেন এবং আপনার শেপগুলো দেখেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম মাত্র পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে এক জোড়া ব্ল্যাক ব্লু ম্যাকপাই পটার কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে। ভাই এ তো দেয়া যায় এত বড় সাইজের কবুতর কই পাইলেন ভাই?
ভাই ভাই।
একদম দানব, মানে পুরাই উড়োজাহাজ।
জি জি
ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, একদম এ গ্রেডের। আবার দেখা যায় মোজাও কেটে দিছেন, মোজা কাটা আছে, তারপরে দেখছেন বিশাল বিশাল সাইজের মোজা মাশাআল্লাহ।
জি
আর দুইটার বলগুলা দেখেন ভাই, এখানে নরমাদি কোনটা ভাই?
ভাই, এই যে ডানেরটা নর,
এইটা এটা ডানেরটা নর আর বামেরটা মাদি। ডিম বাচ্চা করা রানিং ভাই।
ডিম বাচ্চা করা রানিং, চার হাজার টাকা,
এই জোড়াটা কত চাইতেছেন ভাই? চার হাজার টাকা। বেচবেন কত ভাই?
পাঁচশো কম
পাঁচশো কম, তাইলে সাড়ে তিন একদম একদম।
একদম।
দর্শক বন্ধুরা সাড়ে তিন হাজার টাকা কিন্তু একদম দানব সাইজে একজোড়া আপনার ব্লু ম্যাকপাই পাউডার কবুতর পাইতেছেন, যেটার সাইজ অতুলনীয়, যেটা আপনার সামনাসামনি দেখলে ভাই বাইরে মনে করেন যে চা পান খাওয়ার লেগে আরো দুইশো টাকা বকশিস দেওয়া যাবেন যে ভাই কত বড় কবুতর, বিশ্বাস করতে পারবেন না। জানি না ক্যামেরায় কতটুকু দেখতেছে দেখতেছেন, কিন্তু মাগার এটা দেখার মতো একজোড়া কবুতর। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। চমৎকার একজোড়া আমেরিকান লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার গ্রে বারের মধ্যে, ও কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম কিউট চেয়ার প্রকৃতির মাশাআল্লাহ, একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। আর বদরুল ভাই এটা বামে যেটা আছে এটা কি
বামে যেটা, এটা হচ্ছে যে মাদি,
মাদি, আর এটা হলো নর। ডিম বাচ্চা করে রানিং ভাই।
ডিম বাচ্চা করা রানিং, পঁয়ত্রিশশো,
জোড়া কত দাম চাইতেছেন? পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত?
তিনশো কম, দুইশো কম একদম।
তিনশো কম বত্রিশশো, দুইশো কম তিন হাজার, একদম তিন হাজার। একদম দর্শক বন্ধুরা তিন হাজার টাকা হলে এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং বদরুল ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।